গ্রামে বসেও অনেক টাকা উপার্জন করা সম্ভব। এমন কিছু উপায় আছে যার মাধ্যমে মানুষ লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে। এই যেমন মাছ চাষের ব্যবসা, এটি বরাবরই একটি লাভজনক ব্যবসা হিসেবে গণ্য হয়। যদিও শুরুতে একটু বেশি বিনিয়োগ করতে হয়, তবে লাভও অনেক বেশি হয়। সঠিক উপায়ে মাছ চাষ করতে পারলেই আপনি কোটি টাকা উপার্জন করতে পারেন। এছাড়া পোলট্রি ফার্মিংও অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। মুরগি পালন করে তাদের ডিম বা মাংস বিক্রি করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করা যায়। আরেকটি ব্যবসা হলো ধান এবং গম ভাঙানোর মেশিন। এই ব্যবসা শুরু করতে খুব বেশি বিনিয়োগের প্রয়োজন হয় না এবং এর মাধ্যমে প্রতি বছর ভালো পরিমাণ আয় করা সম্ভব। এই ধরনের ব্যবসা করে গ্রামে থেকেও সফল ও লাভজনক হওয়া যায়। বর্তমানে বিয়েতে গাড়ির পরিবর্তে মানুষ হেলিকপ্টার বুক করছে। তবে কোটি টাকার এই হেলিকপ্টার বুক করা এতটাই সহজ যে কেউ এটি বুক করতে পারেন। মূলত একটি বিলাসবহুল হেলিকপ্টারের মূল্য প্রায় 100 কোটি টাকা, কিন্তু কিছু বেসরকারি কোম্পানির হেলিকপ্টার 5 থেকে 10 কোটি টাকার মধ্যে পাওয়া যায়। এই হেলিকপ্টারগুলো এখন বিয়ে ও কৃষিকাজের জন্য ব্যবহৃত হচ্ছে। এগুলো ঘন্টা ভিত্তিতে বুক করা হয় এবং ন্যূনতম 2 ঘন্টার বুকিং করতে হয়। তার জন্য 2 থেকে 2.5 লাখ টাকা খরচ হয়। যদি সময় 2 ঘন্টার বেশি হয় তাহলে প্রতি ঘন্টা অতিরিক্ত 50,000 টাকা দিতে হয়। নতুন মোবাইল ফোনের কভার কিছুদিন পর কেন হলুদ হয়ে যায়, এর পেছনের কারণ কি? যদি আপনার মনে হয় এটি ময়লার কারণে হয়, তবে এটি সম্পূর্ণ সত্য নয়। আসলে বেশিরভাগ ফোনের কভার সিলিকন দিয়ে তৈরি হয়। সিলিকন হলো একটি বিশেষ ধরনের পলিমার যা পরিবেশের আলো ও তাপ শোষণ করে, আর এ কারণেই সময়ের সাথে সাথে এটি রং পরিবর্তন করে আর হলুদ হয়ে যায়। 2017 সালে একটি খেলনা জনপ্রিয় হয়ে উঠেছিল যা অনেক মানুষের দৃষ্টি আকর্ষণ করেছিল। এটি ছিল ফিজেট স্পিনার। এই খেলনাটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে এটি ওই বছরের সর্বাধিক বিক্রিত খেলনা হয়ে ওঠে। আশ্চর্যের বিষয় হল 30 থেকে 50 বছর বয়সী মহিলারা এটি সবচেয়ে বেশি কিনেছিলেন। তবে প্রশ্ন হল, এই খেলনাটি এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে কেন? আসলে যখন ফিজেট স্পিনারের ক্রেজ তুঙ্গে ছিল তখন বেশিরভাগ মানুষ শুধুমাত্র অন্যদের দেখে এটি কিনেছিলেন। পরে কিছু রিপোর্ট প্রকাশিত হয় যেখানে বলা হয়েছিল যে এই খেলনাটি আসলে মানসিক চাপ কমাতে বা নতুন কিছু শেখাতে কোনো ভূমিকা রাখে না। এ কারণেই এর জনপ্রিয়তা ধীরে ধীরে কমতে থাকে এবং অবশেষে এটি প্রায় হারিয়ে যায়। বাদামের তেল সাধারণত সবচেয়ে স্বাস্থ্যকর বলে মনে করা হয়। তবে আপনি কি জানেন সেটি কিভাবে তৈরি হয়? প্রথমে বাদামগুলিকে একটি বড় মেশিনে রেখে দ্রুত পিষে নেওয়া হয়। এই প্রক্রিয়ায় বাদামের মধ্যে থাকা সমস্ত তেল বের হয়ে আসে। এরপর তেল আলাদা করে ছেঁকে নেওয়া হয় যাতে সমস্ত ময়লা দূর হয়।
সবশেষে পরিশোধিত তেল বোতলে ভরে বাজারে বিক্রির জন্য পাঠানো হয়। জোনাকি পোকা দ্রুত পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। হয়তো আপনাকে মনে করিয়ে দিতে হবে শেষ কবে আপনি জোনাকি পোকা দেখেছেন। প্রশ্ন হলো, কেন এমনটা হচ্ছে? বিশেষজ্ঞ ও বিজ্ঞানীদের মতে এর প্রধান কারণ হলো পরিবেশগত পরিবর্তন। বর্তমান জলবায়ু পরিবর্তন জোনাকিদের জন্য অনুকূল নয়, যার ফলে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ছে।